প্রিয় আমার সকল বন্ধুরা, আমার সকল সাবস্ক্রাইবাররা, আশা করি তোমরা ভালো আছো। Welcome to my channel. নতুন ভিডিও নিয়ে আসছি আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায়। আজকে এক নতুন ভিডিও নিয়ে আসছি এবং বেশ কয়েকটি পর্বে তোমাদের আমি ভিডিওটা দেবো। যে বিষয় আমি আলোচনা করব আজকের বিষয় হলো প্রথম পর্ব শক্তিপীঠের উৎপত্তি। আজ আমরা বেশ কিছু কাহিনী তুলে ধরবো, এরপর বেশ কয়েকটি পর্বে তোমাদের আমি শোনাবো এই শক্তিপীঠ মহাপীঠগুলোর কথা। আমরা অনেকে হয়তো জানি, আবার অনেকে জানি না কি সেই মহাপীঠ, কি শক্তিপীঠ, সতীপীঠ, সেই বেশ কিছু এই সম্পর্কে আমি বিভিন্ন পর্বে তুলে ধরবো। আশা করি তোমাদের ভালো লাগবে। বিভিন্ন বই পড়ে, বিভিন্ন বই ঘেঁটে আমি এই তথ্যগুলো সংগ্রহ করেছি। তাদের মধ্যে অন্যতম হলো উদ্বোধন পত্রিকা থেকে, এছাড়া আরো অনেক বই থেকে আমি দেখে আমি তোমাদের শোনাবার চেষ্টা করছি। যত শুনি তত জানি, আর যত জানি তত কিছুই জানি না, আরও জানার আগ্রহ থাকে। তারই প্রেক্ষাপটে আমি তোমাদের সামনে নিয়ে আসছি শক্তিপীঠের উৎপত্তি ও তার পঞ্চপীঠ প্রসঙ্গ। আজকের এই বিষয়ে আলোচনার আগে তোমাদের বলবো, তোমরা তো জানো, যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছো তারা তো আছোই, আর যারা এখনো যুক্ত হওনি কেবল দেখে চলে যাও তাদের বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমাকে তোমাদের সঙ্গে রাখো, ভালোবাসা দাও, আর চ্যানেলটাকে বেশি করে শেয়ার করে দাও, আর লাইক কমেন্টস করতে ভুলো না। চেষ্টা করছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি এক নগণ্য মানুষ, তাই এই সম্পর্কে জানার বিশেষ ইচ্ছা থাকার জন্যই আমি তোমাদের সামনে তুলে ধরছি। ভুল ত্রুটি হলে আবার বললাম ক্ষমা করে দিও, চেষ্টা করছি তোমাদের সামনে তুলে ধরা। চলো বন্ধু, শুরু করা যাক। ভারতবর্ষ, আজকের প্রথম পর্ব শক্তিপীঠের উৎপত্তি ও পঞ্চপীঠ প্রসঙ্গ। এই বিশাল ভারতবর্ষ, তার উৎপত্তি হয়তো আমাদের কারুর জানা নেই, কারণ কত প্রাচীন এই ভারতবর্ষ, যার ইতিহাস বহু বহু যুগ যুগ কেটে গেছে। তাই এই বিচিত্র দেশের কিছু বিচিত্র পর্ব আমি তুলে ধরছি। সেখানে যেখানে আছে উপনিষদ, বেদান্ত আর আমাদের প্রাচীন সংস্কৃতি, সনাতন সংস্কৃতি, সেই শিক্ষা সংস্কৃতির প্রসঙ্গ বলতে বলতেই চলে আসি ঠাকুর শ্রী রামকৃষ্ণের ভাষায় সেই সর্বত্র সমভাবে বিস্তারিত ব্রহ্ম সমুদ্রের স্থানে স্থানে বরফ হয়ে জমে ওঠার কথাও রয়েছে এই ভারতবর্ষের তন্ত্রে, পুরাণে, বিভিন্ন গ্রন্থে। সেই জমাট বাঁধা ব্রহ্ম কখনো তীর্থের আকারে, পীঠস্থানের আকারে, গুরু অবতারের আকারে, স্বগুণে সাকার রূপে আত্মপ্রকাশ করেছে ভারতীয় চেতনায়, প্রতিটি ভারতীয়র মনে ভিতরে কোনায় কোনায়। সেই সূত্রে আমরা জানি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কথা, 51 শক্তিপীঠের কথা, চার প্রান্তে চার ধাম ইত্যাদি কত কিছু তো এই ভারত ভূমিতে আবির্ভূত হয়েছে। চলো আজকে আমি আলোচনা করব শক্তিপীঠের উৎস, আদ্যাশক্তি মহামায়ার 51 শক্তিপীঠ বর্তমান ভারত ও ভারতের পার্শ্ববর্তী বেশ কয়েকটি দেশে ছড়িয়ে আছে। এই শক্তিপীঠ সমূহের উৎস সন্ধানে সর্বাধিক প্রচলিত মত শিবহীন দক্ষযজ্ঞে উপস্থিত সেই পর্ব আমি তোমাদের আস্তে আস্তে তুলে ধরছি এই শক্তিপীঠের কথা। আমরা জানি যে দক্ষ কন্যা শিবজায়া সতী পিতৃমুখে শিবনিন্দা শুনে দেহত্যাগ করলে ক্রুদ্ধ শিব বীরভদ্র প্রমুখ তার গণদের প্রেরণ করে দক্ষযজ্ঞ বিনাশ করার জন্য বীরভদ্র দক্ষের মুন্ডুচ্ছেদ করেন এবং শিব সতীর দেহ নিজ স্কন্ধে নিয়ে তাণ্ডব নৃত্যে মত্ত হয়ে ওঠেন। সৃষ্টি রক্ষার জন্য ভগবান বিষ্ণু নিজের চক্রের দ্বারা সতীর দেহ খণ্ডিত করেন। বিষ্ণু চক্রে ছিন্ন হয় সতীদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ 51 খণ্ডে খণ্ডিত হয়ে বিভিন্ন স্থানে পতিত হয় এবং সেই সঙ্গে স্থানে স্থানে বিশেষ বিশেষ রূপে মহাদেবী পূজিত হতে থাকেন এবং তার সঙ্গে মহাদেব ভৈরব রূপে বিশেষ নামে পূজা গ্রহণ করেন। এইভাবে আত্মপ্রকাশ করে দেবীর পীঠ বা পীঠস্থান বা সতীপীঠ বা মহাপীঠ। বিশেষ অধিষ্ঠান ক্ষেত্র সমূহ। দক্ষযজ্ঞ নাশ প্রসঙ্গে সতীর দেহখণ্ড বিভিন্ন স্থানে পতিত হওয়া এবং পীঠ স্থানে ভৈরব সমেত দেবীর আত্মপ্রকাশের কথা পাওয়া যায় দেবী ভাগবত ও কালিকা পুরাণে। এবার শোনো তোমরা যে আজকের যে সংখ্যা, মানে আজকের যে পর্ব, পশ্চিমবঙ্গের বেশ কিছু শক্তিপীঠ নিয়ে আলোচনা। একথা জানা যায় যে বিভিন্ন শক্তিপীঠকে ঘিরে রয়েছে একাধিক মত পার্থক্য, প্রচলিত রয়েছে নানা লোকবিশ্বাস ও কিংবদন্তি বেশ কিছু কথা। আমাদের মানে উদ্দেশ্য প্রকৃত হলো সেই পীঠস্থানে মাতৃশক্তির প্রকাশ এবং তাকে স্মরণ করা এবং তার যে মাহাত্ম্য তুলে ধরা, আর অন্য কিছু নয়। যদি এর মধ্যে কোনো কিছু কারুর মনক্ষুণ্ণ লাগে, আমি ক্ষমা চেয়ে নেব। শুধু আমার উদ্দেশ্য এই মহাপীঠকে ভারতবাসীর কাছে যাতে ঘরে ঘরে পৌঁছে যায় তার সম্পর্কে দুটো কথা। আজকে আমার প্রথম পীঠ বলবো, যেটা birbhum jila য় অবস্থিত পঞ্চপীঠের কথা। চলো শুরু করা যাক পঞ্চপীঠ birbhum jila র। পীঠ নির্ণয়ের বর্ণিত 51 শক্তিপীঠের মধ্যে একটিমাত্র জেলায় যে 5টি শক্তিপীঠের সমাবেশ একমাত্র বীরভূমে দেখা যায়, সেই পীঠ নির্ণয় তন্ত্রের যা কিছু পাণ্ডুলিপিতে 43টি পীঠের নাম রয়েছে, বাকি 8টি পরবর্তী সংযোজন বলে অনেকে মনে করেন। যাই হোক, এই 8টির মধ্যে বীরভূমের কঙ্কালীতলা, নলহাটি, অট্টহাস, বক্রেশ্বর, নন্দীপুর রয়েছে। একই জেলায় 5টি শক্তিপীঠের সমাবেশ এইখানে একসময় তন্ত্রচর্চা এবং সাধনার প্রাবল্যের ইঙ্গিত বহন করেছে। চলো বন্ধুরা, আজকে আমার প্রথম পীঠ কঙ্কালীতলা শক্তিপীঠ সম্পর্কে দু এক কথা বলি। দেবী সতীর অষ্টবিংশতি অর্থাৎ 28তম পীঠ সম্পর্কে পীঠ নির্ণয় তন্ত্রের মতে কাঞ্চি দেশে চ কঙ্কাল ভৈরব রুরু নামক দেবতা দেব গর্ভাক্ষা, অর্থাৎ সতীর কঙ্কাল পতিত হয়েছে কাঞ্চি দেশে এবং সেই স্থান দেবী দেবগর্ভা নামে বিরাজ করেছেন রুরু ভৈরব সমেত। রুদ্র জামল বৃহন্নীলল তন্ত্রে প্রাণতোষী নিতন্ত্রে এই পীঠ দেবীর নাম কনক কাঞ্চি। শিবচরিত মতে এখানে দেবীর নাম বেদগর্ভা। সাধারণত কাঞ্চি দেশ বলতে অনেকে দাক্ষিণাত্যের কাঞ্চিপুরমের দিকে ইঙ্গিত করেন। কিভাবে বীরভূমের কঙ্কালীতলা কাঞ্চি দেশ বলে প্রসিদ্ধ লাভ করলো তার মধ্যে একটু ইতিহাস আছে, আমি চেষ্টা করছি তা আপনাদের শোনানো। দশম অর্থাৎ একাদশ শতকে, অর্থাৎ দশম একাদশ শতকে বীরভূমের এই কঙ্কালী অর্থাৎ বীরভূমের এই কঙ্কালীতলা কাঞ্চি দেশ বলে প্রসিদ্ধি লাভ করলো, তার মধ্যে একটু ইতিহাস লুকিয়ে আছে, যেটা সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলবো কাঞ্চিরাজ রাজেন্দ্র চোলের অধীনে ছিল, সেই কারণেই এই বীরভূম এলাকা, সেই কারণেই এই অঞ্চল কাঞ্চি বলে প্রসিদ্ধি লাভ করেন। কঙ্কালীতলা বোলপুর রেল স্টেশনের সন্নিকটে বেঙ্গুটিয়া মৌজার কোপাই নদীর তীরে নির্জন শান্ত এলাকায় অবস্থিত। কাছেই আছে শ্মশান, বুঝতেই পারছেন বন্ধুরা। কঙ্কালীতলার দেবীর মন্দিরের পাশে অবস্থিত কুণ্ডে সতীর অঙ্গ নিমজ্জিত রয়েছে বলে প্রসিদ্ধি। মন্দিরের কাছেই উঁচু ঢিপির উপর সতীর কঙ্কাল পতনের বিষয় বিশেষজ্ঞরা অন্নদামঙ্গল রচয়িতা ভারতচন্দ্রকে অনুসরণ করে কঙ্কাল বলতে কাঁকাল বা কোমর এই শব্দার্থ করেছেন। ভারতচন্দ্রের মতে কাঞ্চি দেশে পড়িল কাঁকালি অভিরাম, দেবগড় বা দেবতা ভৈরব রুরু নাম। এক সময় কুণ্ডের চারপাশে খোলা বেদিতে দেবীর পূজা হতো। অনেকের মতে বেদির নিচে 108টি নরমুণ্ড পতিত আছে। আশ্চর্যের বিষয়, গ্রীষ্মকালে বীরভূমের বেশিরভাগ জলাশয় শুকিয়ে গেলেও কঙ্কালীতলায় সতীর অঙ্গ সম্বলিত এই পবিত্র কুণ্ডের জল কখনো শুকিয়ে যায় না। এক মতে কুণ্ড সংলগ্ন দুটি সুড়ঙ্গের কাশী মণিকর্ণিকার সাথে যোগ আছে। কঙ্কালীতলায় দেবীর বর্তমান মন্দির প্রতিষ্ঠা হয় 1369 বঙ্গাব্দের 24শে জ্যৈষ্ঠ। কঙ্কালীতলার সাধক জগদীশ বাবার নির্দেশে এবং তার ভক্ত শিষ্যদের দানে মন্দির দক্ষিণাকালীর চিত্র শোভিত। ঘটে পটে দেবীর নিত্য সেবা পূজা হয়। দেবীর সুন্দর শান্তিময়ী এ ছবিটি আমরা শান্তিনিকেতনের শিল্পী মুকুলদের আঁকা। চৈত্র সংক্রান্তির দিন দেবীর বিশেষ পূজা হয়। কুণ্ডের জলে নিমজ্জিত রয়েছেন পঞ্চশিব। চৈত্র সংক্রান্তির দিন এদের তুলে এনে রাখা হয় কাঞ্চীশ্বর শিব মন্দিরে। উৎসবের শেষে পয়লা বৈশাখ তাদের আবার কুণ্ডের জলে রেখে দেওয়া হয়। তখন এখানে 3 দিন ধরে উৎসব হয়। চৈত্র সংক্রান্তির দিন ব্রাহ্মণেরা কুণ্ডের চারপাশে বসে পূজা করেন। আগে চেকাবাড়ির জমিদারদের দেওয়া ছাগ প্রথম বলি হতো, কিন্তু এখন পুরোহিতদের উৎসর্গ করা ছাগ প্রথমে বলি হয়। চৈত্র সংক্রান্তিতে রুরু ভৈরবের মন্দিরেও ছাগ বলি হয়। সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার বেদেনী কবি গল্পে কঙ্কালীতলার মেলার উল্লেখ করেছেন। কঙ্কালীতলায় অদূরে শান্তিনিকেতনে অবস্থিত করার সময় শিল্পী নন্দলাল বসু এবং রামকিঙ্কর বেইজ এই মেলার ছবি এঁকেছেন। দুর্গাপূজার পর শুক্লা ত্রয়োদশী তিথিতে এখানে 51 জন কুমারীকে পূজা করা হয়। বোলপুর থেকে 4 মাইল দূরে অবস্থিত এই কঙ্কালীতলা পীঠস্থান। মন্দিরে বর্তমান পূজারীদের মতে প্রায় 400 বছর ধরে বংশানুক্রমে তারা পূজা করে আসছেন। জগন্নাথ নামক এক সাধু এই পীঠের অস্তিত্ব প্রথম উপলব্ধি করেন। পরবর্তীকালে রাম ঠাকুর নামে আর এক সাধক দেবীর স্বপ্নাদেশ পান, আমি এখানে কাঁকাল রূপে পড়ে আছি, তুমি পূজার ব্যবস্থা করো। কোনো কোনো গবেষকের মতে বর্ধমানের কাঞ্চননগর কাঞ্চি এবং দামোদর নদে প্রাপ্ত শিরা উপশিরা ধমনী স্নায়ু খোদিত।
কঙ্কালেশ্বরী বিগ্রহ সহ মন্দিরটি মূল কঙ্কালীতলা। এক মতে কঙ্কালীতলা 51 পীঠের শেষ পীঠ। সতী শোকে উন্মত্ত মহাদেবের স্কন্ধ থেকে যখন সতীর দেহ চতুর্দিকে বহুধা ছিন্ন হয়ে বিলীন হয়ে গেল, তখন শিবের সম্বিত ফিরে এলো। তাই এটিকে চৈতন্য পীঠ বলে কেউ কেউ উল্লেখ করেছেন। শক্তির দেহ আর কাঁধে নেই। শক্তি নিজেকে চারিদিকে ছড়িয়ে দেবেন বলে চৈতন্য বা শিবকে অবলম্বন করেছিলেন। শক্তির লীলা শেষ, শক্তির এলাকা দেহ। সেই দেহের সব অংশ ক্রমশ লুপ্ত হতে হতে কঙ্কাল সার হলো। সেই শেষ অবশেষ কঙ্কালও যখন কাঁধ থেকে নেমে গেল, তখন শিব আবার সেই নিজের ক্রিয়াতীত চৈতন্যময় স্বরূপে ফিরে গেলেন। আর মিলন বিচ্ছেদ, সৃষ্টি প্রলয় নেই। শক্তির কাজ স্তব্ধ হয়ে গেছে আত্মারাম শিবের চিন্মাত্র সত্তায়। বন্ধুরা, আজকে এই পর্যন্ত থাকলো। শক্তিপীঠের প্রথম পীঠ বীরভূমের কঙ্কালীতলা নিয়ে আলোচনা করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে পরবর্তী পর্বগুলো অবশ্যই দেখো। আরও নতুন কিছু, আরও নতুনভাবে তোমাদের চেষ্টা করব শোনানোর। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। ভালো লাগবে আমাদের সনাতন ধর্মের প্রাচীন সত্য, মায়ের বিভিন্ন রূপ, তার মাহাত্ম্য, এই নিয়েই আছি। জয় মহাদেব, জয় মহাকালী, জয় রামকৃষ্ণ, জয় শ্রীমা।